মমতার ভাতার নি, ওই জন্য সারা ভাতারের কল ছাড়া করতে। আর সেই সব বউদের 10 লাখ 20 লাখ টাকা দিচ্ছে, আর ওই সিভিল পুলিশের চাকরি দিচ্ছে। ওর ভাতার তো নেই, ওর ভাতারের মর্যাদা কি বোঝে না তো মমতা? সব ভাতার ছাড়া করে দিচ্ছে।
এটা কি রে লাঠি মেরেছে, হ্যাঁ,
আর হচ্ছে দমের কষ্ট হচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। ভাইজানের আটক করে রেখেছে ওই বেহেয়া নবান্নে বসে বসে যা হুকুম করছে তাই হুকুম পালন করতে, তাই পালন করছে। হ্যাঁ অবশ্যই, ওর পুলিশ তো, ওর চটি ছাড়া পুলিশ, ওর চটি ছাড়া পুলিশের অধীনে
এই যা হচ্ছে তার জোট চলবে 26-এর লড়াই। আমরাও দেখতে চাই, আমরা মহিলারা দেখতে চাই যে কি করে সরকার, কি করে মমতার গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসন।
মুখ্যমন্ত্রী ওই ছেঁচড়া মেয়ে ছেলে, ওর লজ্জা শরম কিচ্ছু নেই। ও আমাদের নিরপরাধ ভাইজানের আজ দুবার দুবার জেল খাটাচ্ছে। আজ নওশাদকে বিনা হারে মেরে আজ মজা লাগছে ওই নবান্নে বসে বসে। আজ ভাইজান শিক্ষার জন্য, সমস্ত কিছুর জন্য ভাইজান লড়াই করছে। আজ পিছিয়ে পড়া মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য ভাইজান লড়াইতে নেমেছে। তার জন্য ও লজ্জা পাচ্ছে, ওই ও লজ্জা পাচ্ছে ওই মমতা ব্যানার্জি।